দেখো তোমরা ভালো করে একটা জিনিস লক্ষ্য করে, আমি যে ভিডিওগুলো আপলোড করি, এই দেখো হোয়াইট স্টুডিওতে এই ভিডিওগুলো আমার পরিমাণটা দেখো কেমন ভিডিওতে ভিউজ আসে। তোমাদের কি এই ভিডিওতে ভিউজ আসে? দেখো কি করতে হবে, সবই তো করতে হবে। দেখো ভিডিও আপলোড করবে, থাম্বনেল করবে, SEO করবে, সবকিছু করবে, ট্যাগ দেবে, সবকিছু কিছু করবে। তার মধ্যেও তোমাদের যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলটা যে তোমরা যেখানে সেটিংসগুলো থাকে, সেই সেটিংসগুলো কিন্তু তোমরা অন বা অফ করেছো, এই যে জিনিসগুলো না করলে তোমাদের কি করে বুঝবে? আমি যেমন তোমাদেরকে ক্রিয়েটার স্টুডিওর ভেতরে দেখাবো, এরকম দুটো সেটিংস ক্রিয়েটার স্টুডিওর ভেতরে আছে, এটা দুটোই অফ করতে হবে বা দুটোই অন করতে হবে, এটা তোমায় দেখাবো। আর যেটা দেখিয়ে দেবো তোমাদের কি ক্রোম ব্রাউজারে ঢুকে যে সেটিংসগুলো দরকার, যে চ্যানেল তোমরা চালাচ্ছ, যে সেটিংসগুলো তোমাদের অন করার দরকার বা সেখানে জিনিসগুলো বসানো আছে কিনা, সব কিন্তু তোমাদের আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো, ভিডিও কেউ স্কিপ করবে না। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, আমি শোভন, তোমরা দেখছো Bengali creator sovon। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে SUBSCRIBE করে দেবে, ভিডিওটা LIKE করে দেবে, আর পাশে বেল আইকনটাকে অবশ্যই অল করতে ভুলবে না, তাহলে আমার মোটিভেট লাগে। আর বন্ধুরা আমার আগের দিনের চ্যানেল হচ্ছে উইনার, এই চ্যানেলটা তোমরা সবাই গিয়ে পারলে একটুখানি সাপোর্ট করে আসো, অনেক সুন্দর ভিডিও বানায়। আর যদি বন্ধুরা তোমাদের চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করতে চাও কি করতে হবে, তাহলে আমার এই ভিডিওর মধ্যে সুন্দর করে একটা LIKE করে দিতে হবে, চ্যানেলটাকে SUBSCRIBE করে রেখে দিতে হবে, আর সুন্দর করে একটা কমেন্ট করো। আমি কমেন্টের মাধ্যমে তোমাদের চ্যানেলে ঢুকে আমি তোমার চ্যানেলটাকে আমি প্রমোট করে আসবো। আর দেখো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আমি ভিডিওটা আজকে স্টার্ট করছি। ভিডিও আপলোড করবে, যে যে তোমাদের যে সেটিংসগুলো দেখাবো, এই সেটিংসগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, জানো তো বন্ধুরা। কারণ বলে দিচ্ছি, আমার ছোট থেকে ছোট ভাইরা, ছোট বোনেরা, আমার থেকে যারা বড় আছে দাদা, যে কমেন্ট করো, আমি যে দেখি যে দাদা আমার চ্যানেলে একটু ভিউজ আসছে না, দাদা আমার চ্যানেলটা কি হলো, আগে ভিউজ আসতো এখন ভিউজ আসছে না। আমি সেই জন্য দেখো সব কিন্তু তোমাদের বলে দিই, কারণ আমি কেন আমার ইউটিউব চ্যানেলে যে কটা ক্রিয়েটার ভিডিও বানায়, ধরো আমার মতন আমার তো অনেক ক্রিয়েটার আছে যে ভিডিও বানায়, তোমাদের তো হেল্প করে যে যে কোনগুলো ভুল করবে না, কি জিনিসগুলো করবে, তোমাদের চ্যানেলটা গ্রোথ হবে, সব তো বলে দেয়। সেটা নিয়ে আমি তোমাদের বলে দিচ্ছি যে এই সেটিংসগুলো তোমরা কিন্তু অন করো বা অফ করো, তোমাদের কিন্তু এখানে করতে হবে। কারণ যে এই যে সেটিংসগুলো তোমাদের দেখাবো, এই সেটিংসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তোমাদের যদি চ্যানেলটাকে গ্রোথ করতে চাও, যদি ওপরে হাই লেভেল তুলতে চাও, তখন তোমাদের কিন্তু এইসব সেটিংসগুলো করতে হবে। দেখো বন্ধুরা, তোমাদের আমি একটা জাস্ট সাপোজ বলছি, তাহলে বুঝবে ভালো করে। তোমরা ধরো যে কোনো একটা কোম্পানিতে চাকরিতে ইন্টারভিউ দিতে গেছো, সেই ইন্টারভিউতে তোমার পাস হয়েছো, পাস হয়ে তোমাদের চাকরিটা জয়েন করেছো। এবার ধরো জয়েন করলে তোমরা তো জানো না যে আমার যে এই কোম্পানিতে আমি জয়েন করেছি আমার কি কাজ হয় বা তার উপরে কি আছে, তোমাদের তো বোঝাতে হবে। ধরো কারোর থেকে তোমরা বুঝলে, বা তোমার পার্টনার থেকে বুঝলে, বা তোমার যে সিনিয়র আছে তারা বোঝাচ্ছে, বা তোমার যে জুনিয়র আছে তারা ধরো তোমার সাথে কাজ করছে, তবে তো জিনিসটা করতে করতে তোমরা বুঝবে। তেমনই ঠিক বন্ধুরা ইউটিউব চ্যানেলটাও একটা ঠিক এরম। তোমার ধরো ইউটিউব চ্যানেলটা খুলে ফেললে তো এরম নয়, তোমার তাতে অনেক সেটিংস করতে হবে। সেটিংস না করলে কি হলো, ওই ধরো যেমন তোমরা গেলে চাকরি করলে কিন্তু মানে বুঝতে পারলে না, তোমরা নতুন যদি কোথাও গিয়ে চাকরি ইন্টারভিউ দিলে তোমার চাকরি পেলে, যদি না তোমরা কাজটা না বুঝতেই পারো, তাহলে তুমি কি করে চাকরি করতে পারবে না, ব্যাপারটা তুমি বুঝতে পারছো না যেহেতু। সেই জন্য বলছি বন্ধুরা, এইটাও ঠিক সেম। ইউটিউব একটা প্ল্যাটফর্ম, ধরো তোমার ধরো চ্যানেলটা জাস্ট খুলে তোমরা কাজ করতে আরম্ভ করেছো, এবার কাজ করতে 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 তবে তোমরা বুঝতে পারবে, ধরো ধাপ বাই ধাপ বাই ধাপ বাই উঠে যাবো তোমরা বুঝতে পারবে যে চ্যানেলটা কি হচ্ছে, তার ভেতরে সেটিংস আছে, এই সেটিংসগুলো করতে হবে। তবে ধরো কেউ সার্চ করলে তোমাদের চট করে তোমাদের হ্যান্ডেল পেয়ে যাবে। ধরো ভালো করে তোমার চ্যানেলটা হ্যান্ডেল বসালে কেউ সার্চ করলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু অটোমেটিক তারা চলে আসবে, ঠিক আছে। ধরো আমি যা বলছি, আমার ধরো এই চ্যানেলটার নাম হচ্ছে Bengali creator Sovan. তোমরা যদি Bengali creator মারো না, এই শোভন অটোমেটিক কিন্তু চলে আসবে। তোমরা যে প্রান্ত থেকে মারো, ঠিক আছে, আমি খালি আমাদের ইন্ডিয়া বলছি না বা ওয়েস্ট বেঙ্গল বলছি না, আমি তোমরা যে কোনো কান্ট্রি থেকে মারতে পারো, তাই কিন্তু দেখাবে। তেমন কিন্তু আমার চ্যানেলে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে। তেমনই বলছি বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলটা যখন খুলে ফেলেছো তখন সেটিংসগুলো করতে হবে। এই সেটিংসগুলো না করলে তোমাদের কিন্তু কোনোদিনই চ্যানেলটা গ্রোথ করতে পারবে না। এই ভিডিও আপলোড করবে, যেমন ভিডিও ভিউস আসে তেমনই কিন্তু আসবে, ঠিক আছে। আমি তোমাদের বোঝাতে পেরেছি। দেখো আমি বেশি না কথা বাড়িয়ে, কারণ বন্ধুরা বেশি বোঝাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, ঠিক আছে। তোমরা তো বেশি তোমরা বুঝতে পারবে না, সেই জন্য আমি কেটে কেটে বোঝাচ্ছি। সাইড দেখো আমি স্ক্রিন ওখানে অন করছি, তোমরা পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা ওখানে বুঝে নাও। তোমরা যদি আমার মতন দেখো ভিউজ আনতে চাও সবকটা ভিডিওর মধ্যে, এরকম যদি তোমাদের ভিউজ আসে তা তোমাদের কেমন হয়? দেখো তোমাদের যে জিনিসগুলো আমি দেখাবো আজকে, সেই সেটিংসগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই অন করে দেবে, ঠিক আছে। এইগুলো কিন্তু একদম তোমাদের ভিডিও দেখো, আমি তোমায় কি বলবো, একটা তোমাদের চ্যানেলে কাজ করতে গেলে অনেক কাজ থাকে, ঠিক আছে। শুধু শুধু একটা মাত্র নয় যে দুটো চারটে কাজ আছে, অনেক কিন্তু কাজ থাকে, তার মধ্যেও এইটা একটা কাজ। দেখো জাস্ট আমি এখন চলে এসেছি ক্রিয়েটার স্টুডিওর ভেতরে, আমি এখন আছি, দেখতে পাচ্ছ আমার ভিডিওর সামনে। তো তোমার এখান থেকে চলে আসবে, দেখো উপরে তোমাদের প্রোফাইলেতে তোমাদের চ্যানেলের লোগোটায় চলে আসবে টাচ করে। দেখো লোগোটায় টাচ করে দেওয়ার পর তোমাদের সামনে দেখো এরকম একটা জিনিস খুলে গেছে, ঠিক আছে। তোমাদের দেখো জাস্ট কি করতে হবে বলতো, এর পাশে দেখো যে পেন্সিল আইকনটা আছে, এই দেখো পেন্সিল আইকনে টাচ করবে। পেন্সিল আইকনে টাচ করার পর এইখানে কিন্তু তোমাদের অনেক কিছু জিনিস এসছে, যেমন এখানে এসছে হ্যান্ডেল। এখানে দেখো আমার কিন্তু এখানে আমার অ্যাড ডট দেওয়া আমার চ্যানেলের নামটা কিন্তু এখানে দেওয়া আছে, তার মানে এটা আমার হ্যান্ডেল। তারপর দেখো এখানে ডেসক্রিপশন, আমি দেখো যদি ডেসক্রিপশনে টাচ করি আমার কিন্তু এখানে অনেক ডেসক্রিপশন দেওয়া আছে। তোমাদের দেখো যে তোমার এরকম ডেসক্রিপশন দেওয়া আছে কিনা, না থাকলে অবশ্যই দেবে, ঠিক আছে। এখানে দেখো লিঙ্কে দেওয়া, আমি কিন্তু দিইনি, এটা আমি পরে লিঙ্ক দিয়ে দেবো। এবার দেখো তোমাদের যেখানে আছে সেটা হচ্ছে, এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে কি দেওয়া আছে, হোম ট্যাব, ঠিক আছে। এই হোম ট্যাবটা তোমরা কিন্তু এখানে টাচ করবে। টাচ করে দেওয়ার পর দেখো আমার কিন্তু এখানে দুখানা কিন্তু জিনিস সেটিংস কিন্তু এখানে অন করে দেওয়া আছে। কি দেওয়া আছে এখানে, হোম ট্যাব, এখানে ফর you. এই ফর you R home tab কি জিনিস তোমাদের আমি বোঝাচ্ছি। তাহলে তোমাদের বোঝাতে গেলে তোমার যেতে হবে কোথায়, এখান থেকে মিনিমাইজ করে চলে আসবো আমি চলে আসবো এখান থেকে ইউটিউব, তোমাদের ইউটিউবে চলে আসবে। তোমাদের এটা বোঝাবার জন্য আমি জাস্ট ইউটিউবে চলে আসতে বললাম, ঠিক আছে। দেখো এখান থেকে চলে আসার পর জাস্ট তোমাদের এখানে চ্যানেলটায় টাচ করবে, টাচ করার পর এখানে চলে আসবে তোমাদের চ্যানেলে। দেখো চ্যানেলে চলে আসার পর ভালো করে লক্ষ্য করো এখানে কি দিয়েছে, এখানে কিন্তু দেখো এখানে কিন্তু হোম, ঠিক আছে। ওইখানে হোম ট্যাবটা ওখানে অন করেছিলাম বলে এখানে কিন্তু হোম এখানে দিয়েছে। তোমরা যদি ওটা অন না করো তাহলে কিন্তু এখানে হোম দেবে না, ডাইরেক্ট কিন্তু ভিডিও দেবে, শর্ট দেবে, প্লে লিস্ট দেবে। তারপর দেখো এখানে কি দিয়েছে, ফর you. আমার ওখানে দেখো অন করা আছে বলে এখানে কিন্তু ফর you গুলো দিয়েছে। এবার কি বলবো বলতো, এই যে হোম ট্যাবটা কি আর ফর ইউটা কি। ফর ইউতে কি, তোমার এই ভিডিও যে ফর ইউতে পাঠায়, যে তোমাদের যে ইউটিউবে ধরো অ্যালগোরিদম তোমার যে ভিডিও ভালো লেগেছে বা কোন যে ভিডিওটা ওয়াচ টাইম বেশি হয়েছে সেই ভিডিওটা তোমার তো ফর ইউতে পাঠাবে, সেইটা তোমাদের কিন্তু সেটিংটা করে রাখতে হবে। আমার দেখো এই ভিডিওগুলো যেমন ফর ইউতে চলছে এখন, এইসব ভিডিও কিন্তু আমার এখন ফর ইউতে চলছে, ঠিক আছে। সত্যি কথা বলতে তোমাদেরও কিন্তু এরকম সেম দুটো সেটিংস কিন্তু অন করতে হবে, নাহলে তোমাদের কিন্তু এই home tab R for you এটা কিন্তু এখানে অন থাকবে না। তোমাদের যদি অন করো তাহলে কিন্তু এটা হোমটাও থাকবে না আর ফর ইউও থাকবে না। আশা করি বন্ধুরা তোমাদের বোঝাতে পারছি। জাস্ট দেখো এখান থেকে আবার মিনিমাইজ করে বেরিয়ে যাবো, চলে আসবো এখানে ক্রিয়েটার স্টুডিওতে। দেখো এখান থেকে জাস্ট বেরোবো আমি, বেরোনোর পর তোমরা আবার চলে আসবে কথা বলো তো, এখান থেকে মিনিমাইজ করে তোমরা চলে আসবে হ্যাঁ ক্রোম ব্রাউজারে। দেখো আমি কিন্তু ক্রোম ব্রাউজার এখন ওপেন করে নিচ্ছি। জাস্ট এখান থেকে ওপেন করে নেওয়ার পর এখানে দেখো পরে 3 লাইন আছে, এই 3 লাইনে টাচ করবে। টাচ করার পর এখানে তোমরা না, তার আগে দেখো আমি ডেস্কটপ মোডের সাইটটা, ডেস্কটপ সাইটটা অন করে আমি আমার কাস্টম চ্যানেলে ঢুকবো, ঠিক আছে। আমার এখানে ডেস্কটপ সাইটটা আমি অন করে আমরা করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি আমি, তোমরা ভালো করে এখানে একটুখানি বুঝে নাও। জাস্ট একটু বাফারিং হচ্ছে আমার নেট প্রবলেমের জন্য। দেখো আমার কিন্তু এখানে কাস্টম চ্যানেলটা খুলে গেছে। আমার এখানে দেখো কাস্টম ড্যাশবোর্ডটা কিন্তু খুলে গেছে। হ্যাঁ, এখানে দেখো তোমার দেখিয়ে দিচ্ছে, এখানে দেখো চ্যানেল ড্যাশবোর্ড, ঠিক আছে। আমার কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডটা খুলে গেছে। জাস্ট এখানে কি করতে হবে, উপরে দেখো 3 ডট আছে, এই 3 ডটটা টাচ করবে। টাচ করার পর দেখো এখানে আমার কিন্তু এখানে ডেস্কটপ সাইটটা অন করাই আছে। ডেস্কটপ সাইটটা মানে কি বলতো, তোমার ছোট ছোট লেখা হয়ে যাবে, কম্পিউটার সাইটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট কি করতে হবে, আমাদের এখান থেকে দেখো, এখান থেকে একটুখানি ছোট করে নেবে। ছোট করে নেওয়ার পর এখানে সেটিংস আছে নিচে বাঁ দিকে, জাস্ট সেটিং এর অপশানটায় টাচ করবে। সেটিংস অপশানটা টাচ করে দেওয়ার পর আসবে 3 নম্বরে আপলোড ডিফল্ট। এই আপলোড ডিফল্টে চলে আসবে। চলে আসার পর জাস্ট তুমি ছোট করে নেবে, এটা বড় হয়ে গেছে অনেকটা, ছোট করে নেবে। ছোট করে নেওয়ার পর এখানে কি দেওয়া আছে দেখো, ভালো করে লক্ষ্য করো, অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে। এখানে তোমরা চলে আসবে অ্যাডভান্স সেটিংসে টাচ করে চলে আসবে। টাচ করে চলে আসার পর জাস্ট ছোট করে নেবে। ছোট করে নেওয়ার পর দেখো এখানে কি দেখো লেখা আছে, ভালো করে দেখো লক্ষ্য করো। এখানে আমার কিন্তু এখানে দেখো কমেন্টের জায়গাটা, এটা কিন্তু দেখো এখানে অন করা আছে। তোমাদের কিন্তু এটা অন করে দেবে, কারণ কমেন্টের জায়গা কিন্তু এখানে কোনোদিন তোমরা এ রাখবে না, অফ রাখবে না। তারপর দেখো আমার ভিডিও লঙ্গার, এখানে কি দিয়েছে দেখো ভিডিও লঙ্গার, তোমাদের আমি জুম করে দেখাচ্ছি একটুখানি। দেখো এখানে কি দিয়েছে ভিডিও লঙ্গার বাংলা ইন্ডিয়া, আমি কিন্তু এখানে সিলেক্ট করাই আছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে এইগুলো কিন্তু সিলেক্ট করতে হবে, তোমরা কি ভিডিও বানাও, বাংলায় বানাও কি মারাঠিতে বানাও কি উর্দুতে বানাও বা হিন্দিতে বানাও, যাতেই বানাও তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। যেমন দেখো আমার ভিডিও লঙ্গার বাংলা ইন্ডিয়া লেখা আছে, ঠিক আছে। তারপর এখান থেকে জাস্ট চলে আসবে, এখানে কি দেওয়া আছে বিজনেস ইনফো, এই চলে আসবে বিজনেস ইনফোতে। চলে আসার পর দেখাচ্ছি তোমাদের, কারণ ছোট ছোট লেখা হয়ে গেছে। চ্যানেলে চলে আসবে, চ্যানেলে চলে আসবে। চ্যানেলে চলে আসার পর দেখো ভালো করে একটু জুম করছি, এইখানে দেখো কি দেওয়া আছে, কি লেখা আছে। তোমাদের ক্যাটাগরি চুজ করতে বলছে, তোমরা কি ভিডিও বানাও, তোমাদের কি ভিডিও ক্যাটাগরি চুজ করতে বলছে। আমার যেমন দেখো এখানে দেওয়াই আছে, হ্যাঁ, এখানে আমার টেক ভিডিও, আমার এখানে টেকনোলজি, টেকনোলজি এখানে দেওয়া আছে, বার্থডে, আমার কিন্তু এখানে টেকনোলজি দেখতেই পাচ্ছ, আমার কিন্তু সেট করা আছে টেকনোলজি। তোমাদেরও এরকমভাবে ক্যাটাগরিটা কি ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরিটা কিন্তু এখানে সিলেক্ট করবে। তারপর দেখো এখানে নিচে কি দেওয়া আছে কিওয়ার্ডস, এ দেখো কিওয়ার্ডস, এ দেখো ক্লিয়ার আছে কিওয়ার্ডস। তোমরা কি ভিডিও বানাও বা তোমাদের কি ক্যাটাগরির চ্যানেল আছে সেই ক্যাটাগরি অনুযায়ী তোমরা এখানে কিওয়ার্ডস বসাবে, ঠিক আছে। সেটা কিন্তু এরকম আমার কিন্তু বসানোই আছে, ভালো করে দেখো, এ দেখো বসানোই আছে। তারপর দেখো যেমন তোমরা ভিডিও বানাও সেই ক্যাটাগরি তোমরা এখানে কিওয়ার্ডস বসালে, বসানোর পর কিছু কিছু যে বড় বড় যে ইউটিউবার আছে তাদের কিন্তু কিছু এখানে নাম বসিয়ে দেবে। যেমন তোমার যে ক্যাটাগরি অনুযায়ী ভিডিও বানাও সেই ক্যাটাগরি লিঙ্ক হবে যে তোমাদের যে বড় আছে, মানে তোমাদের যে ইউটিউবার বড় আছে যে ক্যাটাগরি বানাও। আমার যেমন দেখো টেকনোলজি বানাই ভিডিও, কিন্তু আমার কি দেওয়া আছে এখানে তিনটে কিন্তু আমার বড় বড় দেওয়া আছে, জুগনু টেক, এখানে টেকনিক্যাল ইয়োগি, মনোজ দে স্যার। তো তিনটে কিন্তু আমার এখানে বড় বড় ইউটিউবের দেওয়া আছে। আমার যেমন ক্যাটাগরি আমি ভিডিও বানাই তেমন কিন্তু তাদের ট্যাগ করা আছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এরকম সেম করতে হবে। তারপর দেখো এখান থেকে চলে আসবে কি লেখা আছে ফিচুরি এলিজিবিলিটি, এটাই চলে আসবে। চলে আসার পর দেখবে এই যে তোমরা ভিডিও যে বানাও, ঠিক আছে, ধরো ভিডিও তো বানাও তোমরা, এবার দেখো তোমাদের চ্যানেলটা ভেরিফাই করা আছে কিনা, না করলে প্রবলেম হবে, ঠিক আছে। দেখো যেমন এইগুলো না করলে এই দেখো তিনটেই কিন্তু আমার এখানে ভেরিফাই করা আছে, এলিজিবল করা আছে তিনটেই। তোমাদের যদি না করা থাকে তোমাদের এখানে একটা করা থাকবে, এই দুটো কিন্তু করতে হবে। একটা ফেস লক দেওয়াই আছে, আমি ভালো করে তোমাদের বড় করে দেখাচ্ছি। দেখো এখানে কি দেওয়া আছে, কি লেখা আছে, তোমাদের ভালো করে আমি স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি। ভিডিও ওভার 15 মিনিটস, এখানে কিন্তু তোমরা দেখো কাস্টম থাম্বনেল অ্যান্ড লাইভ কিন্তু তোমরা করতে পারবে না যদি না তোমরা এই সেটিংসটা যদি ইলেভেন না করে রাখো। আমার যেমন দেখতেই পাচ্ছ আমার তিনটে কিন্তু এখানে ইলেভেন করা আছে, তোমাদের এখানে না করা থাকলে এখানে একটা করা থাকবে, এই দুটো কিন্তু করতে হবে, নাহলে তোমাদের লাইভ করতে পারবে না, তোমাদের কাস্টম থাম্বনেল লাগাতে পারবে না, অনেক 15 মিনিটের উপরে ভিডিও দিতে পারবে না। তোমাদের কি করতে হবে, এগুলো করার পর এই দেখো এখানে অপশানে আছে সেভ, এই সেভ অপশানে কিন্তু এখানে সেভ করে দেবে, নাহলে কিন্তু সেভ হবে না। বন্ধুরা বোঝাতে পারছি আশা করে, কারণ দেখো এইগুলো হচ্ছে তোমাদের চ্যানেলের মেন সেটিংস। এই সেটিংসগুলো না করলে তোমাদের কিন্তু কোনোদিন চ্যানেল গ্রোথ হবে না, তোমাদের চ্যানেল অনেকদিন যেমনকার তেমনই পড়ে থাকবে। দেখো তারপর আমি চলে আসছি প্রমোটেড, এই দেখো 5-6 নম্বরটা প্রমোটেডে চলে এলাম। প্রমোটেডে চলে আসার পর এখানে দেখো এখানে কি দেওয়া আছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, কিন্তু দেখো এটা কিন্তু তোমাদের দরকার নেই, তোমাদের চ্যানেলটা যেহেতু এখনো তোমার চ্যানেলটা এখনো মনিটাইজ হয়নি, যখন মনিটাইজ হবে তখন কিন্তু তোমাদের দরকার আছে। আপাতত এই তিনটেই দরকার আছে। এখানে আছে গ্যানেলার চ্যানেল আপলোড ডিফল্ট, এই তিনটে কিন্তু তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা পুরো প্র্যাকটিক্যাল আমি তোমাদের পুরো সেটিংসটা প্র্যাকটিক্যাল আমি কিন্তু হাতে ধরে বুঝিয়েছি। সব করে দেওয়ার পর বাঁ ডান দিকে এখানে দেখো সেভ অপশন আছে, এই সেভ অপশনে তোমরা কিন্তু সেভ করে দেবে। নাহলে দেখো আমি কিন্তু সেটিংসগুলো তোমাদের বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এবার ধরো আমি তোমাদের বোঝাচ্ছি ধরো আমি দেখতেই পাচ্ছ, দেখো আমার কিন্তু এখন সব, দেখো আমার যে আমি ড্যাশবোর্ডটা আমার এখানে ওপেন করা আছে, আমার কিন্তু সব কিন্তু এখন ওকে, হ্যাঁ সব কিন্তু আমার ওকে, আমার সব কিন্তু এখন ঠিকঠাক, এখন আমার চ্যানেলটা কিন্তু চলছে, ঠিক আছে। এবার দেখো তোমাদের যেটা করতে হবে, এই সেটিংসগুলো কিন্তু মেন করতে হবে। আশা করি তাড়াতাড়ি করে করে নাও সেটিংসগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে নিজস্ব ভাই চ্যানেলে মনে করে যা যা করতে লাগে আমার করে দিও। তো চলো আজকের জন্য টাটা, আমি নেক্সট কর্নারে তোমার সাথে দেখা করছি, বাই।